তো ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট আশা, এর নাম তো ভালোবাসা। তো ফাইনালি বন্ধুরা গ্ল্যামার শোরুমে চলে আসলাম গাড়ি নিতে ক্যাশ টাকায়। তো তোমাদের এটু যে দেখো ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর এইভাবে সাপোর্ট দিতে থাকো আমাকে। তো এইভাবে ভালোবাসো। গ্ল্যামার শোরুমে চলে আসলাম বন্ধুরা। গ্ল্যামার শোরুমটা তোমার খুব ভালো করে দেখাচ্ছি। তো নতুন নতুন বাইক আসছে, স্টক তোমরা আসলে দেখতে পারবে। দেখতে পাচ্ছ দাদা বসে আছে, দাদার ব্যবহার খুব ভালো। তো টাটা করে দাও দাদা একটু, মা আছে এদিকে। তো শোরুমটা ভালো করে দেখাবো, যেহেতু আজকে পয়লা বৈশাখ সেহেতু লোক কম আছে, বুঝতে পারলা? তো আমরা তো ছোটো ছোটো স্বপ্ন, ছোটো ছোটো আশা, এর নাম তো ভালোবাসা। তো ফাইনালি গাড়ি নিয়ে নেবো ম্যানেজার দাদার কাছে। তো পয়লা বৈশাখের কী অফার আছে তার মুখে শুনবো।
পয়লা বৈশাখের অফার হিসেবে আমরা আজকে হচ্ছে এই ভিডিওটা দেখে কেউ যদি আসে তাহলে আমরা তাকে হচ্ছে ফুল ট্যাঙ্কি তেল দিব আর এক্সারসাইজ ফ্রি, যেগুলো গাড়ি সাজানোর জিনিসপত্র আছে সেগুলো ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি।
কিন্তু এই ভিডিওটা দেখে আসতে হবে আর এই চ্যানেলের নাম দিতে হবে প্রশান্ত মণ্ডল ওরফে SP Mondal
হ্যাঁ আচ্ছা, আমার চ্যানেলের নাম বলতে হবে, নাহলে কিন্তু পাবো না। হ্যাঁ, SP Mondal blogger.
Blogger.
হ্যাঁ, তো তোমরা
এই চ্যানেলটা দেখে এখানে এসে বলতে হবে।
বলতে হবে। ফাইনালি বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, কষ্টের টাকা খুব কষ্ট করে তোমাদের সাপোর্টে এই টাকা কামাই করতে পেরেছি। তো তোমরা এইভাবে সাপোর্ট দাও, তো আরও ভালো ভালো আমি গাড়ি যেন নিতে পারি ভবিষ্যতে, আরও বড় গাড়ি। তো দাদাকে দিয়ে দেবো টাকাগুলো। তো কষ্ট তো লাগবে, কিছু করার নাই, কিন্তু একটা ড্রিম জিনিস যে পূরণ হচ্ছে সেটা অনুভূতি তোমরা নিজের টাকা যেদিন পূরণ করতে পারবে সেটা বুঝতে পারবে। তো এইভাবে আমাকে সাপোর্ট করে দাও, তো ম্যানেজারকে দিয়ে দেবো এই যে টাকা। তো thank you so much, এত সুন্দর গাড়ি এনে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ,
দাদার ব্যবসা যেন আরও উন্নতি হয় এটাই চাইবো। তো আবারও ধন্যবাদ।
ধন্যবাদ। আমিও চাইবো যে তোমার সব স্বপ্ন যেন পূরণ হয়, তুমি আরও জীবনে উন্নতি করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের চ্যানেলে একটু সাপোর্ট করে দেবো, এটা বলে দাও।
হ্যাঁ, আর এই ভাইয়ের চ্যানেলকে আরও বেশি করে সাপোর্ট করো।
প্রশান্ত মণ্ডল ওরফে এসপি মণ্ডল ব্লগার, ওরফে Mondal blogger.
হ্যাঁ, প্রশান্ত মণ্ডল ওরফে এসপি মণ্ডল blogger, তোমরা সাপোর্ট করো যেন এই ভাই আরও অনেক উন্নতি করতে পারে।
Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ফাইনালি বন্ধুরা হিরো শোরুমে দাদা ভাইকে পেয়ে গেলাম। দাদা ভাই কী ফ্যাসিলিটি আছে তার মুখ থেকে শুনবো, আগে দাদা ভাইয়ের নাম শুনবো।
হ্যালো, আমার নাম অরুণ রায়।
তো দাদা তোমার এখানে কি কত টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি পাওয়া যায়?
অ্যাকচুয়ালি বলতে গেলে এখানে ডাউন পেমেন্ট খুব কমের মধ্যেই হয়, মোটামুটি 10,000 টাকা হলে গাড়ি আমরা এখান থেকে ছেড়ে দিই।
হ্যাঁ সেটাই,
তার মানে সিবিলের উপর অনেকটা ডিপেন্ড করে, ঠিক আছে, তার থেকেও কমে হয়ে যেতে পারে।
একদম একদম একদম।
আর আমাদের হিরো শোরুম এখানে হচ্ছে পাকুয়াহাট কমল অটো সেন্টার, ঠিক আছে, যোগাযোগ করবেন ভাইয়ের কাছ থেকে নাম্বারটা নিয়ে, ঠিক আছে।
হ্যাঁ, তো দাদার কাছে আসবে, দাদার ব্যবহার খুব ভালো। আমি চাইবো দাদাদের ব্যবসা যেন আরও উন্নতি হয়, এটাই চাইবো। তো দাদাকে thank you so much আমার ইউটিউব চ্যানেল টাইম দেওয়ার জন্য। তো বলে দাও দাদা ভাইয়ের চ্যানেলটা একটু যেন সাবস্ক্রাইব করে দিয়েছে।
হ্যাঁ, আমার এই ভাইটা খুব পরিচিত, খুব ভালো ভিডিও করে, চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, প্রশান্ত মণ্ডল ওরফে এসপি মণ্ডল ব্লগার। তো দাদার কাছে যদি কেউ গাড়ি নিতে যাও ডাউন পেমেন্টে চলে আসবে, দাদার পরিচয় করে দিলাম, তোমরা আসো তাহলে বুঝতে পারবে দাদাদের ব্যবহার কতটা ভালো। তো thank you so much আমার টাইম দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you.
তো একবার হাত মিলিয়ে টাটা করে দাও।
তাহলে বন্ধুরা দাদা আমাকে গাড়িটা হাতে তুলে দেবো, তার আগে পরিচয় করে দিই দাদা। এই দাদা যদি কোনো সমস্যা হয় গাড়ি দাদার কাছে আসবা, সব কিছু মানে কাজ যে তোমাদের কিছু কিছু সমস্যা হয় মিস্ত্রি, এক কথায় মিস্ত্রি খুব ভালো দাদা আর কি, আমাদের খুব ভালো করে সেরে দিল, তাই তো?
মিস্ত্রি মিস্ত্রি।
তো দাদার কাছে আসলে দাদাকে বলবো যে এই সমস্যা ঠিক করে দেবে। পিছনে দাদারা আছে, thank you so much সবাইকে এত সুন্দর গাড়ি এনে আনিয়ে দেওয়ার জন্য।
Thank you, thank you,
একদিনে কালকে আজকে আমি ডেলিভারি পেয়ে গেলাম, অলরেডি অর্ডার দিয়েছিলাম আর কি, তো পেয়ে গেলাম। সবাইকে ধন্যবাদ।
thank you.
তো হাত মিলিয়ে দাও একবার সবাই, ধন্যবাদ, thank you, thank you.
ধন্যবাদ ধন্যবাদ।
ব্যাগটা দিকে ওদিকে তাকাও, ঘুরে তাকাও।
তো টাটা করে দাও, টাটা।
টাটা।
হাত দিয়ে স্টার্ট করবো গাড়িতে, যেহেতু আমরা ছোটো থেকে মায়ের হাত ধরে বড় হয়েছি, সেহেতু একটা জিনিস নিচ্ছি, ভালো জিনিস, মায়ের হাত দিয়ে স্টার্ট করবো। তো এখানে সেল করবো।
একটু উঁচু কর চলো।
ঠিক আছে।
शर्मा के कहो, बल खा के कहो, हाँ कहो ना कहो, बस कहती रहो, तुमको हमसे प्यार है, तुमको हमसे प्यार है, तुमको हमसे प्यार है।
মায়ের আশীর্বাদে এত দূর পর্যন্ত পৌঁছতে পেরেছি বন্ধুরা। তো ব্লগ করার জন্য এই বাইকটা নিলাম। তো তোমরা যেভাবে সাপোর্ট দিচ্ছ ওভাবে দাও, আর বেশি করে শেয়ার করো ভিডিওটা, যেন আমার ব্লগটা আরও উন্নতি হয়।